সবাইকে অনেক অনেক স্বাগত আপনাদের সবার প্রিয় Seema Ghosh Vlog-এ। আমি আজকে সকালটা শুরু করছি দুর্গাপুর থেকে, কারণ গতকাল ফিরে এসেছি দিদির বাড়ি থেকে, এসে আর vlog স্টার্ট করা হয়নি। এই সকালবেলা ঘুম থেকে উঠে বাইরের গেটে লক খোলার সময় এই বাবু হাজির হয়ে যায়। একে সকালবেলা খাবার দিয়ে তারপর দিনটা শুরু হয়। তো এও কদিন ধরে আমাকে মিস করেছে, হয়তো আমি ছিলাম না, কিন্তু ও গেটের বাইরে সারা রাত পাহারা দেয়। দিদির বাড়ি যেদিন যাচ্ছিলাম সেদিন ও আমাদের সাথে পিছন পিছন বাস স্ট্যান্ড পর্যন্ত গিয়েছিল। তো ওই জন্য বোধহয় কুকুরকে প্রভু ভক্ত বলা হয়। তো যাই হোক, এবারে ঘরে যাই, গিয়ে আগে ব্রেকফাস্টের ব্যবস্থা করি। রুটি, কলা আর আলু ভাজা এই ব্রেকফাস্ট।
কাটা হয়ে গেছে, আর এখানে স্যালাড কেটে রেখেছি, আর একটু দই ফেটিয়ে নিলাম।
তো পনির নিয়ে এলাম। পনির দিয়ে আজকে নিরামিষ রান্না করবো, কারণ কালকে হচ্ছে শিবরাত্রি।
আর এই যে পনিরের মশলা কমপ্লিট হয়ে গেছে, এবার একটু দই দিয়ে করে নিচ্ছি।
আজকে শিবরাত্রি আমি করছি না, তাই নিরামিষ পনিরের একটু ডালনা টাইপের, মানে পনিরের একটা ঝোল টাইপের করব। আর সাথে দেখি পারলে একটু আলু ভেজে নেবো, তাহলেই হয়ে যাবে। তো দই দিয়ে করছি, কারণ নিরামিষ পনিরের তরকারিতে যেখানে পেঁয়াজ টেয়াজ চলে না, সেখানে একটু দই, বাটার, একটু কাজু বাদামের পেস্ট এগুলো না দিলে ভালো লাগবে না।
ব্যাস পনিরটা হলে এবারে মিঠির ভাইরাল রেসিপি বানাবো।
তো যাই হোক, মশলাটা কষানো হয়ে গেছে, এবার পনিরটা করে নিই ঝট করে। দিদির বাড়িতে রান্না করা খাবার খেয়ে এখন ঘরে এসে আর রান্না করতে ইচ্ছা করছে না, ওই জন্য শর্টকাটে সেরে দিলাম। পনিরটা একটু গামাখা মাখা করলাম, হালকা গ্রেভি রইল, আর সাথে করেছি একটু ডাল, একটু আলু ভাজা। তো এই দিয়েই আজকে হবে আমাদের লাঞ্চ, কারণ আগামীকাল আমি শিবরাত্রি করব, ওই জন্যে এগুলো করলাম। আর সাথে স্যালাড।
হলো শুক্রবার, আজকে মহাশিবরাত্রি প্লাস ওমেন্স day, তো সবাইকে শুভ মহাশিবরাত্রি আর হ্যাপি ওমেন্স day, আজকে একসাথেই পড়েছে। তো মিঠিদের আজকে স্কুলে খাতা দেখানো ছিল, তাই গতকাল সন্ধ্যাবেলাতে এসে দিদির বাড়ি থেকে চলে এসেছিলাম, কিন্তু আমার vlog বানানো হয়নি, কারণ শরীরটা একটু ঢিলা ছিল। তো এখন একটু ঠিক আছি। তো শিবরাত্রি আমি আজকে পুজো করছি না, আমি আগামীকাল যাব মন্দিরে। দিদিদের বাড়িতে তো অনেক হুল্লোড় করে এলাম, অনেক আনন্দ করে এলাম। তো যাই হোক, আবার তো লাইফ সেই একই Track এ ফিরে আসতেই হয়, কিছু করার নেই। তো আজকে মিঠি স্কুলের ব্যাগ থেকে আইসক্রিম বেরিয়েছে দেখে আমি হাঁ হয়ে গেছি। দেখাচ্ছি আপনাদেরকে।
মিঠিদের স্কুলে আজকে খাতা দেখানো ছিল, পরীক্ষার খাতাগুলো দেখানো ছিল। তো সেটা দেখতে গিয়ে ওখানে কোনো বন্ধু ওকে আইসক্রিম খাইয়েছে। তো ওর যেহেতু অ্যাস্থমা আছে, আইসক্রিম ওকে দেওয়া হয় না, দিলেও সেটা হয়তো অন্য টাইপের আইসক্রিম দিই, যেটা একটুতে গরম হয়ে যায়। তো ও সেটা ব্যাগের মধ্যে ভয়ে লুকিয়ে রেখেছিল।
মানডে থেকে আবার টিউশন স্টার্ট হবে, ওই জন্য আর বেশি থাকা গেল না, নইলে দিদিরা বলছিল আরও কিছুদিন থেকে আর মিঠি ক্লাস 7 হয়ে যাবে এবছর, পড়ার চাপটা এবার বাড়বে কারণ। তো এখন বাজে সন্ধে 6:30, আর আমি এখন চা খেলাম, চা খেয়ে মিঠিকে খেতে দিয়েছি। এই যে ওকে দিলাম একটু ঝালমুড়ি মেখে, আর সাথে মিষ্টি দিয়েছি, খেয়ে নিক। মেখে রেখেছি। আর এদিকে আলু পরোটা বেলেছি। এই যে আলু পরোটা এত সুন্দর বেলেছি, কোথাও কিন্তু সব সমানভাবে কিন্তু হয়, কিছু বেরোয় না। যাক, এটা আমার একটা বিশাল বড় ব্যাপার। আমাদের ডিনারের করবো আলু পরোটা। তো যাই হোক, হ্যাঁ, পরোটাগুলো ঝটপট ঝটপট করে নিই, তারপর ডিনার করে ব্যাস ঘুমো। এই যে কেউ বলবে এটা আলুর পরোটা, মানে পুরো রুটির মতন ফুলে যায়, বোঝা যাচ্ছে? পরোটা জুড়েই কিন্তু আমার মানে আলুগুলো সমস্ত ছড়িয়ে গেছে, কোনো এক জায়গায় স্টপ নেই। অনেকের হয় মিডিলটা মোটা হয়ে যায়, অনেকেই বলে। তো যাক, এটা পারফেক্ট পরোটা করতে পারি, এটাতেও আনন্দ।
যাই হোক, আজকের vlog যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আবার দেখাবেন নেক্সট vlog-এ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।
তো আজ হলো শনিবার, আর এইদিকে সকাল থেকে শিবরাত্রির পুজোর প্রস্তুতিতে মানে এত ভিড়, সকালের দিকে মনে হচ্ছে বেশি ভিড়, যদিও কাল রাত্রে বেরোয়নি। তো এত ভিড়, লাইন দিয়ে রীতিমতো পুজো দিতে হয়েছে। তো যাক, মন্দিরের ভিতরেও এক একটা করে ব্যাচ শেষ হচ্ছে, তারপর একটা করে ব্যাচ ঢোকাচ্ছে। তো এই হচ্ছে আমাদের ফুলঝোড়ের বাবা শিবের মন্দির। এখানে প্রত্যেক বছর পুজো দিই, তো এখানেই এসেছিলাম পুজো দেওয়ার জন্য। তো যাক, সবার বাবা মনোকামনা পূরণ করুক এই বলেই আজকের ব্লগটা এখানে স্টপ করছি।